আন্দোলন সংগ্রামে যাকে আমরা সবসময় পাশে পেয়েছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি, আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক জনাব শামসুজ্জামান দুদু ভাইকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
তারপরে শায়েখ ফজলুল করিমেরটা চলতেছে, এখন আয় না। বাইরে একটা মিডিয়ার ভিতরে।
বিসমিল্লাহির রহমানির
তাহলে কি
ভাই, ওইখানে পিছে ক্যামেরা, পিছে ক্যামেরা।
রহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি
তাহলে কি ফজলুল করিমেরটা করবা?
কোনটা?
জনাব
দোতলায়
ওসমান গনি সাহেব,
ছবি পাঠাইতেছি, সাইড দেন, সাইড দেন।
আর প্রধান অতিথি
তাহলে আমি দিলাম না, করলাম না তাহলে।
একসময়ের ছাত্র আন্দোলনে
তাহলে আমারটা করলাম না, হুজুরেরটা তা তুমি করো।
কোন হুজুরেরটা?
ফজলুল করিম চেয়ারম্যান।
দিকপাল,
আমার এটা শেষ করে আমি ওইখানে যাব।
ডাকসুর একাধিকবার নির্বাচিত ভিপি, নাগরিক ঐক্য
ভাই, গুতাগুতি শুরু।
তাহলে ওইটা করো।
সভাপতি আমাদের প্রিয় জনাব মাহমুদুর রহমান মান্না, সম্মানিত আলোচক বৃন্দ, মিডিয়ার বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ভাই, আপনাকে একটু সরে দাঁড়াইতে হবে, কারণ পিছে ক্যামেরা। হুম।
যেখানে মান্না ভাই থাকে আমার না ডাকলেও চলবে,
না।
তাহলে তুমি একটা কাজ করো।
কারণ তার বক্তব্য
যান যান যান।
যেটা তিনি দিবেন সেখানে আমার বক্তব্যের কোনো প্রয়োজন আছে এমন মনে হয় না। একই ধারা থেকে, একই অঙ্গন থেকে আসা, এই জন্যই আমি কথাটা বললাম। বন্ধুরা, একটা নতুন পরিস্থিতি তৈরি হয়েছে দেশে। আমরা এখানে যারা বসে আছি গত সতেরো বছর ধরে যে পরিবর্তনটা চাইছিলাম সেই পরিবর্তনটা গত এক মাস আগে ঝড়ের বেগে এদেশের ছাত্র, দেশবাসী, জনতা সবাই মিলে রক্ত দিয়ে তুমুল আন্দোলনের মধ্য দিয়ে একটা স্বৈরাচার ফ্যাসিবাদী সরকারকে শুধু পতন না, একেবারে লন্ডভন্ড করে দেওয়া। তার এক মাস আজকে পাঁচই সেপ্টেম্বর, পাঁচই আগস্ট সেই পতন হয়েছে।